জ্যাভলিন কেনার টাকা ছিল না, পাকিস্তানের আরশাদ সোনা জিততেই ক্ষীর খেতে হাজির পাকিস্তান সরকার। পাকিস্তানের পদকের খরা কাটিয়েছেন তিনি। প্যারিস অলিম্পিক্সে পাকিস্তানকে একমাত্র পদক এনে দিয়েছেন arshad nadeem. 32 বছর পরে অলিম্পিক্সে আবার পদক পেয়েছে ভারতের পড়শি দেশ। অলিম্পিক্সের আগে আরশাদ অনুশীলনের জন্য একটা নতুন জ্যাভলিনও কিনতে পারেনি। আর্থিক সমস্যায় পড়া আরশাদের পদক জয়ের ক্ষীর খেতে অবশ্য হাজির হয়েছে পাকিস্তানের সরকার এবং পাকিস্তান ক্রীড়া সংস্থা। আরশাদ সোনা জেতার পরে সবচেয়ে আগে তাকে শুভেচ্ছা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি একটি ভিডিও পোস্ট করেন, সেখানে দেখা যাচ্ছে টেলিভিশনে আরশাদের জয় দেখার পর হাততালি দিচ্ছেন শাহবাজ। সেটা দেখে পাঞ্জাব প্রদেশের ক্রীড়ামন্ত্রী বলেছেন, স্যার এটা আপনারই দূরদৃষ্টি, আপনি তো ওকে সুযোগ দিয়েছেন। তারপরই আসরে নামে পাকিস্তান ক্রীড়া সংস্থা। তারা জানায় আরশাদের অস্ত্রোপচার অনুশীলনের জন্য 1 কোটি টাকা খরচ করেছে সংস্থা। পাকিস্তানের অ্যাথলেটিক সংস্থাকে 7 কোটি টাকা ভাতা দেওয়া হয়েছে বলে জানায় তারা। ক্রীড়া সংস্থার এই দাবি নাকচ করে দিয়েছেন পাকিস্তানের অলিম্পিক সংস্থার এক আধিকারিক। তিনি বলেন, আরশাদ সোনা জিততেই সকলে কৃতিত্ব নিতে নেমে পড়েছে। পাকিস্তান ক্রীড়া সংস্থা ও অলিম্পিক সংস্থার উচিত বড় বড় কথা না বলে সত্যি সত্যি দেশের খেলাধুলোর উন্নতির চেষ্টা করা। তাহলে ক্রিকেটের বাইরে অন্য খেলা থেকেও ক্রীড়াবিদ উঠে আসবে। পাকিস্তানের প্রাক্তন স্কোয়াশ তারকা জাহাঙ্গীর খানও এই বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, আরশাদকে নিজের সঙ্গে তুলনা করে পদক জিততে হয়েছে। আমাদের সরকার ও ক্রীড়া সংস্থা ঠিকমতো কাজ করলে আরও অনেক পদক জিততে পারত দেশ। একই সুর শোনা গেছে প্রাক্তন ফুটবল তারকা এসো খানের গলায়। তিনি বলেন, আরশাদের সোনা জেতার পরে যদি পাকিস্তানের খেলাধুলোর ছবি না বদলায় তাহলে এই দেশের উন্নতি সম্ভব নয়। আপনার কি মনে হয় arshad nadeem কি সত্যি সত্যি একটা খুবই উচ্চমানের খেলোয়াড়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।